আসসালামু আলাইকুম, সারা টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ তেসরা জুন দুই হাজার চব্বিশ। তা আজকে ফজরের মা কী কী মেনু করেছে একটু দেখে নেই। যে সাদা ভাত বাড়ির চালের, সাথে গরুর কালাভুনা, মানে এমনি রান্না করা হয়েছিল, এখন কালাভুনা হয়ে গেছে আর কি, আস্ত রসুন দিয়ে।
হ্যাঁ, আস্ত রসুন দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, কুরবানির মাংস।
এটা হচ্ছে কুরবানির মাংস।
আর হচ্ছে এটা হচ্ছে কি কাঁচকলা ভর্তা, আর হচ্ছে এটা হচ্ছে পটল ভর্তা, শুকনা মরিচ পোড়ানো দিয়ে, হ্যাঁ কাঁচামরিচ পোড়া, আচ্ছা কাঁচামরিচ কাঁচামরিচ পোড়ায় এটা ভর্তা পটল।
কাঁচকলা ভর্তা, পটল ভর্তা। না না, কাঁচামরিচ পোড়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে।
এটা হচ্ছে দেশি আলু আর হচ্ছে করলা দিয়ে ভাজি।
হ্যাঁ,
এই আলুটা হচ্ছে আমাদের বাড়ির, আর হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি, গুড।
বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি।
আর এটা হচ্ছে মূলা ভাজি, মূলার শাক ভাজি, মূলা মূলা সহ কচি মূলা সহ মূলার শাক ভাজি। এই তো। আর ভাত খুবই পরিমাণে অল্প দিয়েছে, এখন সবজি বেশি খাইতে হবে। হুম, ফজর মা আমার এই খাবার দাবারে বেশ বিশেষ খেয়াল রাখছে এখন। আর এখানে আছে হচ্ছে দুধ, এটা হচ্ছে কেনা।